The News Bangla এন্টারটেনমেন্টে আজকে আমাদের সঙ্গে কে আছেন তার নতুন করে আলাপ করানোর কিছু নেই, আপনারা সবাই দেখতে পাচ্ছেন বাংলা ইন্ডাস্ট্রির খুবই পরিচিত মুখ Joyjit Banerjee. জয়জিৎ দা, welcome আমাদের এই the news Bangla এন্টারটেনমেন্টে।
Thank you.
আজকে মানে তুমি এত বছর ধরে সোকল্ড প্রচুর ইন্টারভিউ দিয়েছো, আজকে কিন্তু আমরা ইন্টারভিউ নিতে আসিনি, আজকে আমরা আড্ডা মারতে এসেছি এবং তার মাঝখানে কিছু প্রশ্ন করব তোমাকে।
খুব ভালো। প্রশ্ন ছাড়া আর কি করে আসবি বা কেন?
<laughs> সেইটাই। তো সবার প্রথমে তোমাকে যেটা বলছি সেটা হচ্ছে Tollywood ইন্ডাস্ট্রি তোমার কাছে এক কথায় কি?
হ্যাঁ, আনপ্রফেশনালি প্রফেশনাল।
আনপ্রফেশনালি প্রশ্ন। একটা জিনিস, যারা ইন্ডাস্ট্রিতে আছে তাদের কথা তো আলাদা, মানে আমরা যারা ইন্ডাস্ট্রিতে নেই, আমরা যারা বাইরে থেকে তোমাদের খোঁজ খবর পাই তাদের কাছে একটা কথা প্রচার আছে যে Joyjit Banerjee না মানে হচ্ছে খুব রগচটা এবং রাগী একটা লোক, এটা সত্যি?
না, কি হয়, সোজা সাপটা কথাকে অনেকে রকচটা কিংবা রাগী বলে।
হ্যাঁ।
তো আমি বলি, আমি সোজা, আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড, মুফাট যাকে বলে, কিংবা ধর ঠোঁট কাটা টাইপের।
হুম।
আমি একটু ঠোঁট কাটা টাইপস, আমি যা বলার মুখের উপর বলে দিই, আমি কিছু ভাবি না, আগে পরে ওটা ভাবি না।
আচ্ছা।
ওটা আমি ভুল করি জানি, কিন্তু আমি পারবো না, এক একটা মানুষের নেচার তো এক এক রকম, আমি তো এই বয়সে এসে সেটা পাল্টাতে পারবো না, আমি চাইও না পাল্টাতে।
হ্যাঁ। আচ্ছা, বলছি যে মুম্বাই ইন্ডাস্ট্রিতে তো আছেই, Tollywood ইন্ডাস্ট্রিতেও কি নেপো দুই মেরে দেয়, মানে নেপোটিজম?
না না না, নেপোটিজম, দেখ, নেপোটিজম ফার্স্ট প্রথম অধ্যায় কাজে দেয়, তুমি যদি সাকসেসফুল না হয় তাহলে পরের অধ্যায় সেটা কাজ দেয় না।
হুম
সো নেপোটিজম বলে কিছু আমার মনে হয় নেপোয়ে মানে দইটা ওই প্রথম সুযোগ পাওয়াটাকে লোকে বলতে পারে, কিন্তু সে যদি সাকসেসফুল হয়ে যায় তাহলে তারপর তো আর তাকে বলার কিছু নেই, তার মানে পাবলিক তাকে অ্যাকসেপ্ট করছে।
হুম হুম। একদম।
প্রথম সুযোগ পাওয়াটা নেপোটিজম হলেও হতে পারে, কিন্তু বাংলায় কোথায় সেটা?
3 ঘন্টার সিনেমা এখন কি 3 মিনিটের রিলে চলে এসেছে?
হ্যাঁ,
মানে হরাইজন্টাল থেকে কি ভার্টিক্যাল হয়ে গেছে ক্যামেরাটা?
না, 3 ঘন্টার সিনেমাটা আগে, এখন 3 ঘন্টার সিনেমা প্রথমত হয় না, যেটা হয় 1 ঘন্টা 40 মিনিট, 45 মিনিট, ম্যাক্সিমাম 2 ঘন্টা, মোস্ট অফ the films.
হুম hmm
তো আর সেই জায়গা থেকে হ্যাঁ, রিল কিংবা এখন ছোট, আমি নিজেই বানাচ্ছি ছোট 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 কন্টেন্ট, আমি ব্লগিং করতে পারবো না, মানে আমি রেগুলার কি করছি, খাচ্ছি দাচ্ছি ঘুমোচ্ছি, মানে সবটা আমি করতে দেখাতে পারবো না, কারণ আমার নিজের প্রাইভেট লাইফ বলে কিছু একটা আছে।
হুম হুম
তো আমি যেটা, যারা করছে তাদেরকে আমি কিছু বলছি না, তারা করতেই পারে, তারা সেটাকে বা প্রফেশনালি করছে।
হুম।
আমি যেটা করছি, আমি যেটা জানি অভিনয়, আমি সেই অনুযায়ী কন্টেন্ট বানাই।
এই যে তুমি এক্ষুনি বললে যে অনেকে ডেলি ভ্লগিং করছে, ডেলি লাইফটা, মানে একটা সময় ছিল যখন মানে অভিনেতা অভিনেত্রী বা এই রূপলী জগতের মানুষদের ধরা ছোঁয়ার বাইরে ছিল, এখন কি মানে অনেক।
হ্যাঁ, ধরা ছোঁয়ার বাইরে ছিল। এখন social media, digital media, social media এখন প্রচন্ড বেশি মানে অ্যাক্টিভ সকলকে থাকতে হচ্ছে লোকের কাছে থাকার জন্য।
হুম হুম আচ্ছা, মানে এটার কি কোনো পজিটিভ বা নেগেটিভ কিছু ইম্প্যাক্ট আছে?
না, আমি পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট কিছু দেখছি না, তার কারণ প্রত্যেক অমিতাভ বচ্চন যদি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকতে পারে, আমি তো কোনো একটা, আমি তো মানে ইয়ে আর কি, ছোট পিঁপড়ে তার কাছে।
অভিনেতা জয়জিৎ ব্যানার্জিকে মানুষ কেন মনে রাখবে?
সোজা সাপটা কথা বলে বলে।
সোজা সাপটা কথা বলে বলে।
আর কিছু চরিত্র করেছি যেগুলো মানুষ হয়তো 20 বছর আগে যে চরিত্র করেছি সে চরিত্রটা এখনো মনে রেখে দিয়েছে, এবং যে চরিত্রগুলো করি সেগুলো লোক অ্যাকসেপ্ট করে।
হুম
সমস্ত আমি অজাত শত্রু হতে পারবো না জীবনে, আমি সবাইকে খুশি করতে পারবো না, রাইট? আমি যখন আমার বাবা মাকেই পুরোপুরি খুশি করতে পারিনি, আমি সমাজকে পুরোপুরি খুশি করতে আমি পারবো না, কেউ পারেনি আজ অব্দি।
হুম
আমি অজাত শত্রু হতে পারবো না।
হুম
আমার কাজ, আমার লাইফের একটা ফান্ডা আছে, আমি বেবি হয়ে জন্মেছি, বডি হয়ে পুড়ে যাব।
হুম হুম
তো মাঝখানের টাইমটা জয়জিৎ, আমি আমার অনুযায়ী জীবন চলবো, আমি কারোর অঙ্গুলি হলে না জীবনটা চলবো না।
আজকের Joyjit Banerjee 25 বছর আগের জয়জিৎ ব্যানার্জিকে কি উপদেশ দেবে?
তখন অত মাথা গরম করে অত সোজা সাপটা না বললেও চলে, কিন্তু তারপরেও আমি প্রত্যেকদিন নিজেকে উপদেশ দিই, কিন্তু রাখতে পারি না যে সোজা, এত সোজা সাপটা হোস না, এত স্ট্রেট ফরওয়ার্ড হওয়াটা উচিত হয় না।
সবাই এখন একটা কথা প্রচুর প্রচারিত আছে যে বাংলা সিনেমার পাশে দাঁড়ান, মানুষ কেন দাঁড়াবে?
আমি বলবো দাঁড়াতে বলছি না, আমি বলছি টিকিট কেটে বাংলা সিনেমা গিয়ে হলে ছবির সামনে গিয়ে বসে দেখুন, খারাপ হোক ভালো হোক, তারপর সেটা কমেন্ট করুন, না দেখে কমেন্ট করবেন না।
সেটাই। এই যে একটা রিজিয়নাল সিনেমা কল্কি, এটাও তো মানে এক ওয়ার্ল্ড ওয়াইড হিট করলো, বাংলাও তো একটা রিজিয়নাল ইন্ডাস্ট্রি, তো এই লেভেলটা
হ্যাঁ, না, বাংলা ছবি কিন্তু বাইরে দেখছে প্রচুর লোক এখন, কিন্তু বাঙালি দেখছে, বাঙালি বাইরে প্রবাসী বাঙালি যারা দেখছে।
দেখছে কিন্তু ওই রকম। হুম
কিন্তু আমি এমন অনেক ছবি দেখেছি যেখানে দেখেছি বাংলা ছবি হিন্দি বলিয়ে লোকজন দেখতে ঢুকছে আর কি।
হুম হুম
তা আমি এরকম কিন্তু দেখেছি চোখের সামনে, এবং দেখে আমি ফোনও করেছিলাম সেই ডিরেক্টরকে।
আচ্ছা, বেশ। তো কদিন আগে তুমি সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট দিয়েছিলে যে ট্যালেন্ট নয় তেলন্তই আসল কথা, এইরকম।
সেটা সব জায়গায় তেলটা না দিলে হয় না।
হ্যাঁ,
সে তুমি কর্পোরেট ওয়ার্ল্ডে দেখো, আমাদের ইন্ডাস্ট্রি দেখো, কিংবা ধরো তুমি মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রি দেখো, তেল তোমাকে দিতে হবে। তবে মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রি মানে ওখানে সব জায়গায় একটা লবি কাজ করে যে এরাই ছবিতে কাজ করবে, এরাই টেলিভিশনে কাজ করবে।
আচ্ছা,
তো সেই ওই তাতে কি হয়, লোক মানুষ না একই চরিত্রে একই লোক দেখতে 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 ক্লান্ত, তাই জন্য এখন কমার্শিয়াল ছবিগুলো চলে না। একটা কমার্শিয়াল ছবি হিট নেই, কিন্তু একটু অন্য ধারার ছবি কমার্শিয়ালি হিট হচ্ছে।
হুম। হ্যাঁ সেটাই।
তো কমার্শিয়াল ছবিতে লাস্ট হিট কোন ছবি কমার্শিয়াল বলতে পারবি? পারবি না বলতে, কারণ সবসময় যে ছবিগুলো হচ্ছে সেগুলো অন্য ধারার ছবি, গল্প অন্য, কিন্তু কমার্শিয়ালি সাকসেসফুল হচ্ছে, যেটা আমাদের অনেক আগে করা উচিত ছিল। তামিল, তেলুগু, সাউথের ছবি রিমেক করে লাভ নেই, কেন আমাদের কাছে ওই বাজেটটা নেই।
হ্যাঁ
আমরা তাদের খুব খারাপ একটা জেরক্স ছবি বানাচ্ছিলাম, যে জেরক্স জানিস তো অনেক জেরক্সে খুব ভালো, অনেক জেরক্সে কালো ঘ্যাস ঘ্যাসে ঘ্যাস ঘ্যাস, আমাদের ওই রকম হচ্ছিল। পাবলিক রিজেক্ট করেছে, কারণ সেই ছবিগুলোই তারা দেখতে পাচ্ছে হিন্দিতে ডাবড, তা কেন দেখবে সেই ছবি?
হ্যাঁ। তো মানে এখন এই যে খারাপ জেরক্স কপি যেটা বলছো, সেখানে অন্য একটা রিজিওনাল
জেরক্সটা একটা কোম্পানির নাম, ফটোকপি হয়।
হ্যাঁ ফটোকপি, যে অন্য রিজিওনাল তারা পারছে আমরা পারছি না, মানে এটা কি শুধুমাত্র টাকা?
অবভিয়াসলি টাকা, বাজেট 600 কোটি টাকার ছবি কালকে আমাদের এখানে 600 কোটি টাকা, আমাদের এখানে 6 কোটি টাকার ছবি করতে পারবে না লোক, ভাবে পারবেই না।
হুম।
কটা ছবি হচ্ছে 6 কোটি টাকার উপর?
সেই
এখন হল কোথায়? এই যে পাশে দাঁড়ান বলে যারা চেঁচাচ্ছে তারা তো হল খোলার জন্য বলছে না, যে সিঙ্গেল স্ক্রিনগুলো খোলা হোক তার জন্য তো দরবার করছে না। আমাদের তো এত এমএলএ, এমপি এখন সবাই আছে ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে, তারা এটা নিয়ে কেন সরব হচ্ছে না?
এই ছোট পর্দা বড় পর্দা দু জায়গায়
এখন সেটা এখন নেই, ছোট পর্দা বড় পর্দা ওটিটি এখন কিচ্ছু নেই, সব মিলেমিশে একাকার হয়ে গেছে।
কিচ্ছু নেই।
সেটা দেখিয়ে দিয়েছে অপুদা থেকে আরম্ভ করে মানে শাশ্বত চ্যাটার্জি, রজতাভ দত্ত, খরাজ মুখার্জি, পরপর কত নাম বলবো, অপরাজিতা আঢ্য, আবির চ্যাটার্জি, পরমব্রত চট্টোপাধ্যায়, জিতু কামাল, সবাই তো ছোট পর্দার প্রোডাক্ট।
হুম। সবাই। হুম।
তারাই তো বড় পর্দায় গিয়ে কাঁপাচ্ছে, তারাই তো বড় পর্দায় এখন লোক ডেকে বসাচ্ছে।
হ্যাঁ, এই মানে এই যে এখনো যে এই মাধ্যমটা রয়েছে, এই মাধ্যমগুলো,
এবং প্রত্যেকটা ছোট পর্দায় বড় পর্দায় বড় বড় স্টাররা এসে কাজ করেছে, জিৎ কাজ করেছে, দেব কাজ করেছে, প্রসেনজিৎ কাজ করেছে, সবই।
হ্যাঁ,
এখন ছবির ম্যাক্সিমাম ছবিটা বাজেট, কোই বাজেটের ছবি হবে সেটা ডিসিশন নেওয়া হয়, কোন ছবিটা স্যাটেলাইট বিক্রি কততে হচ্ছে সেটা নিয়ে।
সো কল্ড সুপারস্টার যারা, তারা তাদেরকে কেন আমরা মানে একদম মাইক্রো পর্দা মানে ওটিটিতে কেন দেখতে পাচ্ছি না?
হ্যাঁ, এই তো করছে তো ওটিটি, হিন্দি ওটিটিতে আরম্ভ করেছে, বাংলা ওটিটিতেও আসবে।
হ্যাঁ, বাংলা ওটিটিতে,
হ্যাঁ, কারণ ওই পয়সাটা দিতে পারবে না তাদেরকে।
ওটিটি।
বাংলা ওটিটির তো ওই বাজেটটা নেই যেটা হিন্দি ওটিটির আছে।
হুম।
যেরকম একটা খাঁকি মনে হচ্ছে, রাইট, যেটা জিৎ আছে, বুম্বাদা আছে, অনেকেই আছে, হ্যাঁ,
হ্যাঁ, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আছে। হ্যাঁ, খাকিটাও তো, এটাও তো মানে মাল্টি ল্যাঙ্গুয়েজ, মাল্টিলিঙ্গুয়াল।
মাল্টিলিঙ্গুয়াল, হ্যাঁ, তো সেটাই হবে, সেটাই হচ্ছে।
হ্যাঁ,
কেন ওই হিন্দি বাজেট এতগুলো ল্যাঙ্গুয়েজে মানে তো ডাবিং হচ্ছে, এই হচ্ছে বলে সেটা অন্তত পয়সাটা উঠে যাবে।
একটা জিনিস অনেক ক্ষেত্রে দেখা যায় সোশ্যাল মিডিয়ায় তাদের ফলোয়ারের সংখ্যার উপর ডিপেন্ড করে কাস্টিং হয়, এটা কি সত্যি?
আমি এখন অবধি সেটা দেখিনি, কারণ আমার সোশ্যাল মিডিয়ায় যে বিশাল ফলোয়ার সেরকম কিছু নেই, আর খুব কমও কিছু নেই।
হুম।
সেটা অনুযায়ী জানি না হয় কিনা, মানে আমার তো ধারণা এখন অবধি নেই, আমি দেখিনি সেরকম। আসছে নতুন হিরো হিরোইন যাদেরকে নেওয়া হচ্ছে তাদেরকে নেওয়া হচ্ছে, তারা এমনও হচ্ছে দেখতে পাচ্ছি যেটা ভুল হচ্ছে। আমরা তো একটা স্টেপ বাই স্টেপে একটা জায়গায় গিয়েছি, কিন্তু এখন ওদেরকে এনে একটা বড় কাঁধের ওপর বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে।
হুম।
হিরো হিরোইন সাকসেসফুল না হলে বার করে দেওয়া হচ্ছে, কিন্তু তাদেরকে সেই সুযোগটা দেওয়া হচ্ছে না নিজেদেরকে তৈরি করা। আমার মনে হয় সেই জায়গায় আমাদের একটু ফল্ট আছে, আমরা যদি একটু ভেবে দেখি মনে হয় ঠিক হবে।
আর আর একটা জিনিস যেটা হচ্ছে, আমি সাধারণত অনেক অভিনেতা অভিনেত্রীকেই করে থাকি এই প্রশ্নটা, সেটা হচ্ছে যে পর্দায় অভিনয় করার জন্য থিয়েটার প্র্যাকটিসটা কতটা জরুরি, বা মানে যারা করেন তারা দাবি করে, যারা থিয়েটার মানে থিয়েটার থেকে এসেছে।
দেখো, থিয়েটার থেকে অ্যাক্টিং এর টেকনিক্যাল দিকগুলো জানা যায়, কারণ আমার বাবা থিয়েটারের লোক, আমি খুব অল্প সময় হলো থিয়েটারটা করে এসেছি।
হুম। হুম।
থিয়েটার থেকে তোমার গলার মডুলেশন, ভয়েস মডুলেশন থেকে আরম্ভ করে অনেক কিছু করা যায়, কিন্তু থিয়েটারের যেটা একটা অন্য দিক আছে, সেই দিকটা আবার এখানে যারা মানিয়ে নিতে পেরেছে তারাই সাকসেসফুল হয়েছে।
হুম।
সেটা হচ্ছে ফ্রেম সেন্সটা।
হুম।
থিয়েটারটা বড় স্টেজ, অনেক হাঁটা চলা, আমাদের একটা ফ্রেম বাঁধা থাকে, সেই ফ্রেমের মধ্যে মুভমেন্ট করতে হয়। সে যে যত তাড়াতাড়ি এই বিষয়টা শিখে নেবে, তার ওই ট্যালেন্টটা, টেকনিক্যাল ট্যালেন্ট, মানে অভিনয়ের টেকনিক্যাল ট্যালেন্ট যেটা আছে, অভিনয়ের টেকনিকটা সেটা বুঝে যাবে।
হুম। হুম।
সেটা যদি মানে সেটা বুঝে গিয়ে থাকলে এবং এই টেকনিকটা, ক্যামেরার টেকনিকটা বুঝে নিয়ে থাকলে সে তাড়াতাড়ি সাকসেসফুল হয়। অনেক নাম করা থিয়েটারের পার্সোনালিটি কিন্তু এখানে এসে ফ্লপ হয়েছে,
বেশ।
আবার সুপার ডুপার হিট হয়েছে। একজনের নাম তো মানে সবসময় তাকে মানে নমস্কার ইয়ে, তার নাম হচ্ছে উৎপল দত্ত।
হুম।
তার মতন তো সাকসেসফুল সব জায়গায় কেউ হয়নি।
সেটাই, আজকের দিনে উৎপল দত্ত থাকলে হয়তো ওটিটিতেও কাঁপিয়ে দিতেন।
কেন করতেন না? উনি করতেন, না করার তো সব সময়, সব সময়।
হুম। ওনার অ্যাকসেপ্টেন্সটা অনেকটাই বেশি ছিল।
এখন আমাদের এখানেও অনেক প্রচুর অভিনেতা অভিনেত্রী আছেন যারা থিয়েটার থেকে এসেছেন, তারা দাপিয়ে বেড়াচ্ছে।
হুম। হ্যাঁ, শান্তিলাল বাবু আছেন, খরাজ মুখার্জি, খরাজ।
হ্যাঁ, অনেকে চন্দন দা আছে, শান্তিদা আছে, শঙ্কর দা আছে, সবাই তো স্টেজের ম্যাক্সিমাম।
হুম। একদমই তাই, পরাণ বন্দ্যোপাধ্যায়।
পরাণ ব্যানার্জি, পরাণ জেঠু আছে, সবাই তাই।
হুম। হ্যাঁ। আর শেষ প্রশ্ন যেটা, সেটা হচ্ছে এমন কোনো চরিত্র আছে যেটা মানে তুমি ইগারলি করতে চেয়েছো বা হয়ে গেছে সেই চরিত্রটা, পরে মনে হয়েছে ইস, এটা আমি করতে পারলে খুব ভালো হতো?
এটা ছোটবেলায় যখন ফেলুদা পড়া হয় না, তখন প্রত্যেকটা ছেলে নিজেদেরকে ফেলুদা ভাবে।
হুম।
তো
আমি আবার নিজেকে তোপসে ভাবতাম।
হ্যাঁ, তো তোর এখনো বয়স আছে। তো ফেলুদার চরিত্রটা ফালুদা হয়ে গেছে আমার জন্য আর কি, যেহেতু পারিনি, কিন্তু ঠিক আছে, হয়তো আমার মধ্যে সেটা যে ডিরেক্টররা করেছেন দেখেননি, তাই জন্য আমার মধ্যে আমাকে নেননি।
হ্যাঁ। হুম। হুম।
আমি সেই নিয়ে কোনো আমার গ্রিভ্যান্সেস নেই জীবনে। আমি যেটুকু পেয়েছি আমার মনে হয় আমি অনেক পেয়ে গেছি, ইন্ডাস্ট্রি আমাকে প্রচুর দিয়েছে।
হুম।
So I am pretty, আমি দেখ, একটা তো আর্টস থাকে জীবনে কিছু পাওয়া, কিন্তু যা পেয়েছি সেটার প্রতিও তো একটা লোকের কৃতজ্ঞতা বোধ থাকা উচিত।
হুম।
আমি সেটা অশেষ কৃতজ্ঞ আমি আমার দর্শকদের কাছে, যে তারা আমাকে আমার মতন নগণ্য এবং অতি খারাপ একজন অভিনেতাকে 25 বছর ধরে ভালোবেসেছেন, যেটুকু যারা যেটুকু ভালোবেসেছে।
না, এটা একদমই নয়, নগণ্য অভিনেতা তুমি নিজেকে বলো না, কারণ গোটা বাংলার মানুষ জানে যে তুমি।
না না সেটা না, কিন্তু ঠিক আছে, আমার 25 বছর ধরে অভিনয়টা তো করছি, এটাই তো আমার রুটি রুজি, এটা তো আমার সাধারণ মানুষ, আমাকে যারা, আমার যারা দর্শক তাদের জন্য, তারা তো আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, আমি তাদেরকে আমার পরিবার বলি।
হ্যাঁ, সেটাই আমি বললাম। শেষ প্রশ্ন, তবু আর একটা প্রশ্ন তোমার কথা প্রসঙ্গেই চলে এলো, সেই এই যে ফেলুদার কথা তুমি বললে, বাংলা ইন্ডাস্ট্রিতে এত গোয়েন্দার ভিড় লেগে গেছে, এইখান থেকে বেরোলে তবে কি মানে একটু আরো উন্নতি?
বল। কেন গোয়েন্দা গল্প তো লোকের ভালো লাগে, সাসপেন্স থ্রিলার, থ্রিলার তো ভালো গল্প, ভালো জনার।
না, ফেলুদা ব্যোমকেশ কাকাবাবুতে তো ছড়িয়ে গেছে।
হ্যাঁ ছড়িয়ে তো কি খারাপ কি আছে, পাবলিক তো নিচ্ছে, মানুষ নিচ্ছে। তা আবার ফেলুদা এমনও আছে যেটা মানুষ নেয়নি, তাই সুপার ফ্লপ হয়েছে, রিসেন্টলি হয়েছে সেটা, তাহলে হতেই পারে যেটা নেবে মানুষের, যেটা ভালো লাগে মানুষ সেটা নেবে।
হ্যাঁ।
মানুষকে তো, মানুষ কি করে, মানুষকে অনেক রকম খাবার দেওয়া আছে, ধর এই বিরিয়ানি দেওয়া আছে, এই ধোসা দেওয়া আছে, এই ভাত মাছ দেওয়া আছে, এই চাইনিজ দেওয়া আছে, এই কন্টি দেওয়া আছে, এই কেক পেস্ট্রি দেওয়া, মানুষের যেটা ইচ্ছে সেটা নেবে, প্ল্যাটারটা তো দিতেই হবে।
হুম। সেটাই। যাকে বেশ খানিকক্ষণ আড্ডা মারলাম জয়জিৎদার সঙ্গে। আপনারা সবাই জানেন জয়জিৎ দা এই মুহূর্তে ইন্ডাস্ট্রির অন্যতম ব্যস্ত একজন অভিনেতা, কিন্তু তাও আমাদের এতটা সময় দিল। অসংখ্য ধন্যবাদ Joyjit the.
Thank you, thank you, thank you.
আর আপনারাও দেখতে থাকুন the news Bangla entertainment. রাজনীতি দুর্নীতির বাইরে রূপলী জগতের এই ধরনের কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।